কোটি টাকার হলে সংবাদ তিনি হলো লুকান। তাকে কিন্তু আমার খুব পছন্দ, কারণ তার সঙ্গে আমি ডিলটা খুব ভালো মতো করতে পারি, একসঙ্গে বসে খেতে পারি, একসঙ্গে বসে কিন্তু তার সঙ্গে আমি খাতির করতে পারি, আত্মীয়তা করতে পারি। কিন্তু এই যে ছেলেটা যে হলো ডিজিটাল, আজকে নতুন যুগের দেখেন যে 2005 সালে টাইম ম্যাগাজিন একটা প্রচ্ছদ করেছিল, সেখানে তারা বলেছিল যে আগামী দিনের নায়ক হলো ইউ, মানে আমি, আপনি, সবাই। আজকে যে ডিজিটাল এই যে স্ফুরণ ঘটেছে, এটার কারণ আসলে কি? কারণ হলো যে এই যে ট্র্যাডিশনাল মিডিয়া, কর্পোরেট মিডিয়া, সে কি করে? বিগ ইনভেস্টমেন্টের মধ্য দিয়ে সে মানুষের সম্মতি উৎপাদন করে, ম্যানুফ্যাকচারিং কনসেন্ট। সে এই সম্মতি উৎপাদন করার মধ্য দিয়ে বড় কর্পোরেট পুঁজি এবং বড় যে রাষ্ট্রীয় মতাদর্শগুলো, সেগুলোকে কিন্তু সে সার্ভ করে। আমরা দেখেছি বিবিসি, সিএনএন এর মতো টেলিভিশন এবং সংবাদ মাধ্যম, তারা কিন্তু ইরাক যুদ্ধের পক্ষে মতাদর্শ তৈরি করেছে। তারা বিরামহীনভাবে প্রচার চালিয়েছে যে ইরাকে ওই মানব বিধ্বংসী অস্ত্র আছে, এবং সেই প্রচারের ভিত্তিতেই সেই ইরাকে কিন্তু হামলা করা হয়েছে। তার মানে কি, আজকে আমাদের যে আদর্শ বিবিসি, সিএনএন, তারা কি করেছে? তারা এই যে গণহত্যার পক্ষে, এই বিধ্বংসী আক্রমণের পক্ষে মতাদর্শ উৎপাদন করেছে। আজকে আফগানিস্তানে দেখেন বিবিসি, সিএনএন সহ ওয়েস্টার্ন মিডিয়া, যাদেরকে দেখলে আমরা নমনম করি, তারা কিন্তু সেটা করেছে। এখন কি হয়েছে যে সারা বিশ্বেই মানুষ এই যে বড় কর্পোরেট ইনভেস্টমেন্ট, এই কর্পোরেট ইনভেস্টমেন্টের এই তাদের যে সংবাদ, এই মিডিয়ার যে সংবাদ, এটার প্রতি সন্দেহ পোষণ করে। এবং যে কারণে ইন্টারনেট যখন এই সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরি হলো ইন্টারনেটে, এই যে ফেসবুক, টুইটার, ইউটিউব সহ নানান ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরি হলো, তখন এইগুলোকে মানুষ কিন্তু বিশ্বাসযোগ্য বলে মনে করেছে। কেন? এগুলো পার্সোনাল টাচ আছে। আমি যখন আজকে যখন একটা কর্পোরেট মিডিয়া একটা খবর দেয় যে চট্টগ্রামে এরকম একটা ঘটনা ঘটেছে, আর আমি যখন ফেসবুকে একটা স্ট্যাটাস দিই যে চট্টগ্রামে এরকম একটা ঘটনা ঘটেছে, দুইটার মধ্যে কিন্তু তথ্যগত কোনো বিশেষ পার্থক্য নেই। কিন্তু আমি যখন পার্সোনাল টাচ তৈরি হয়, সেই পার্সোনাল টাচের কারণে কিন্তু এটা বেশি বিশ্বাসযোগ্য হয় এবং এইটাই এটার ভিত্তি। আজকে বিবিসির মতো পত্রিকা, বিবিসির মতো সংবাদ মাধ্যম, তারা কিন্তু মোজো চালু করেছে। পৃথিবীর সমস্ত কর্পোরেট মিডিয়া তারা মোজো চালু করেছে। কেন করেছে? কারণ হলো তারা চায়, তারা যখন দেখেছে যে তাদের যে সুসম্পাদিত এবং সুন্দর সংবাদ, তার চেয়েও বেশি গ্রহণযোগ্য হচ্ছে একটা র সংবাদ, একটা সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা সাধারণ ভিডিও বা সাধারণ একটা স্ট্যাটাস।
এই জায়গা থেকে কিন্তু এটা খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে। আজকে আগামী চ্যালেঞ্জটা কি? আমাদের আগামী চ্যালেঞ্জ হলো এই যে সংবাদপত্র, আমি জানি যে এখানে যারা উপস্থিত আছেন সবাই সাংবাদিক অলমোস্ট, কিন্তু সংবাদপত্র আমরা কয়জন পড়ি? সকালবেলা পত্রিকার যে পড়ার যে পুরনো অভ্যাস সেটা আমাদের কয়জন আছে? বা একদম নিয়ম করে একটা টেলিভিশন চ্যানেলের 8টার সংবাদ বা 10টার সংবাদ দেখার অভ্যাস আমাদের কয়জনের আছে? আমরা কিন্তু প্রত্যেকের হাতে হাতেই সেই মোবাইল ফোন, এবং এই মোবাইল ফোনের মধ্য দিয়েই আমরা কিন্তু সব সংবাদ এইটা হলো কনজিউম করি, এইটাই আমরা এখান থেকে গ্রহণ করি। দেখা যাচ্ছে যে ইউটিউবে যে কোনো টিভি চ্যানেলের অনুষ্ঠান আমরা ইউটিউবে দেখি এবং অন্যান্য ফেসবুকে না এলে সেই সংবাদ আমাদের কিন্তু অজানাই থেকে যায়। এখন বিষয়টা হলো আমাদের চ্যালেঞ্জ কি? আমরা হলো একটা ওল্ড যুগে, আমরা এখানে যারা উপস্থিত আছি তারা একটা ওল্ড যুগে বসে আছি। আমরা এটাকে মোবাইল ফোনটাকে ব্যবহার করছি, সমস্ত কাজে আমাদের লাগছে, কিন্তু আমরা এটাকে গ্রহণ করতে পারছি না। এখানের মধ্য দিয়ে যা আসছে এটাকে আমরা মনে করছি না, এখানের মধ্য দিয়ে তো আসা উচিত হয় নাই, আমি পত্রিকায় পড়বো, কিন্তু আমি পত্রিকা পড়তে পারছি না। এই যে আমাদের জেনারেশনের মধ্যে যে বিভাজন ঘটছে, এই বিভাজনটা অতিক্রম করাটা হলো আমাদের জন্য মূল চ্যালেঞ্জ। আগামী চ্যালেঞ্জ হলো যে এককালে এখানে একজন বক্তা বলেছেন যে আগে শিলালিপি ছিল, আগে শিলালিপির মাধ্যমে বিভিন্ন শহরে শিলালিপির মাধ্যমে সম্রাট রাজারা তাদের বক্তব্যগুলো ছেপে দিতেন। এরপরে কিন্তু প্যাপিরাসে তালপাতা।